হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর নাম সুরভি। এই আপুর দেশের বাড়ি সিলেটে। এই আপুর বয়স 29 বছর, 30 এখনও হয়নি, 29 প্লাস 30 মাইনাস। এই আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, তারপরে তার বিয়ে শাদী হয়ে গেছে। সে 6.5 বছর সংসার করেছে, তার কোনো বাচ্চা কাচ্চা হয়নি। তার স্বামী আর একটা বিয়ে করেছে, সেই কারণে এই আপু তার বরকে ডিভোর্স করে দিচ্ছে। এই আপু এখন চাচ্ছে ভালো মনের একটা মানুষ। এ আপু চাচ্ছে কেমন মানুষ তাও আপনাদের বলে দেই। একটা দুটো বেবি থাকলেও চলবে, অধিক বেবি থাকলে কিন্তু চলবে না। এই আপুর বয়স ধরেন 30, সে চাচ্ছে 40, 42, সর্বোচ্চ 45। 45 আমাকে বলেও নি, আমার থেকে একটু বাড়িয়ে বললাম, সে বলছে 40, 42 হলে চলবে। এমন মনের একটা মানুষ সে চাচ্ছে, তার একটা দুইটা বেবি আছে, ওইটা নিয়ে সে সংসার করবে। বউ থাকলে চলবে না, বউ চলে গেছে, মারা গেছে, এরকম হইলে হবে। তবে একটা কথা বলি ভাই, এরা কিন্তু চারটা বোন। আপনার যদি অর্থ সম্পদ একটু কম থাকে তাও কোনো সমস্যা নাই, এই আপুর বাড়িতেও কিন্তু আপনি এসে থাকতে পারবেন। এই আপুর মা বাবা বেঁচে আছে, এই আপুরও ভালো ফ্যামিলির একটা মেয়ে। এই আপু চাচ্ছে খুব সুন্দর মনে একটা মানুষ। তবে একটা কথা, এই আপু কিন্তু 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে। অনেক বললাম আপুকে, আপু একটু ক্যামেরার সামনে আসেন, অনেক অনুরোধ করলাম, সে কখনো ক্যামেরার সামনে আসবে না। সে বলছে ভাই এইভাবে আছি 3টা বছর, আরও যদি 30 বছর থাকতে হয় তাও আমি কখনো ক্যামেরার সামনে যাব না। এই ভিডিওটা ছাড়ছি, এই আপু কিন্তু জানে না। এই আপু এই ভিডিও না ছাড়লেও ভাই এই আপুকে আমার বিয়ে দেওয়া সম্ভব না। হয়তো ভিডিও আজকে ছাড়ছি, কাল পরশু হয়তো ডিলেট দিয়ে দেবো। হয়তো এর মধ্যে ভাই যে কোনো ভাই এই আপুকে চয়েস করে থাকলে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমাকে ফোন দিবেন। প্রতিটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেই, তারপরে আপনারা বলেন কি রাজু ভাই আপনার ফোন নাম্বার পাই না। ফুল ভিডিও দেখেন ভাই, প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দিয়ে থাকি। এই আপুর গায়ের রং একদম ফর্সা, এই আপু চিকনও না মোটাও না, উচ্চতা 5 ফিট 4.5 ইঞ্চি, উঁচু লম্বা অনেক, শিক্ষাযোগ্যতা এসএসসি পাস, কোরআন শরীফ পড়েছে। এই আপু 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
কথা হলো কি ভাই, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে কি কি লাগবে সেটা আপনি একটু জেনে নিন। আমরা এই মাসে 12 তারিখ থেকে এই মাসে 27 তারিখ পর্যন্ত একটা অফার দিয়েছি। আগে আমরা একটা বিয়ে করাইয়া 10,000 নিতাম, এখন নিচ্ছি মাত্র 5,000 টাকা। 12 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত এইটা 50% অফার দিয়েছি। তবে একটা কথা বলি, অনেক ভাইরা আমার সাথে সিটারি বেইমানি করছেন ভাই। আসলে কি ভাই, কারো মনে দুঃখ দিয়ে কেউ জীবনে সুখী হতে পারে না। আপনাদেরকে আমি অভিশাপ দিচ্ছি না ভাই, অনেক ভাইয়ের কাছ থেকে 2000 টাকা অ্যাডভান্স নিছি, অনেক পাত্রীর নাম বাদ দিছি, তারা আর আমাকে আর ফোন দেয় না, তাদেরকে ফোন দিলে আমার ফোন আর ধরে না। কেন ধরে না এটা আমি বুঝি ভাই। আপনি বিয়ে শাদী করে সংসার করতেছেন, এটাও আমি শুনছি। আপনার মাই, অনেকের মা বাবা আমাকে বলছে যে বাজান তুমি দুঃখ করো না, তোমার টাকা আমরা পরে দেব। ভাই আপনি ফোনটা ধরে বলতে পারেন যে ভাই আমি হয়তো টাকা আপনাকে দিব না, আমি আপনার ভাই, ছোট ভাই কিংবা বড় ভাই, আপনার টাকা আমি খেয়ে ফেলছি, কোনো দুঃখ নাই ভাই। এই ভাই খোলা আকাশের নিচে বলছি ভাই, আকাশ সাক্ষী, আল্লাহ সাক্ষী, আপনার টাকায় মাফ করে দিব। কিন্তু আপনি যে আমার ফোনটাই ধরেন না ভাই, এই জিনিসটা ভালো লাগে না। সেই কারণে এখন থেকে ভাই আগে অ্যাডভান্স নিতাম 2000 টাকা, এখন নিচ্ছি 3000 টাকা, বাদ বাকি 2000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবে। আরে টাকাটা কেন নেই তা আমি বলে দেই ভাই। আমি যে আপনার বিষয় মেয়ে দেখব, পাত্রী দেখব, আমি যে আপনার জন্য 10 জায়গায় কথা বলবো, আমার কি ফোনে টাকা ফুরাবে না? আমার কি সময় নষ্ট হবে না? আমার কি অনেকের বাড়ি যেতে হবে না? আমি পাত্রীর সাথে কথা বলবো, পাত্রী বলবে যে তোমার মায়ের সাথে কথা বলেন, তার মার সাথে কথা না বলে পারবো? তার মায়ের সাথে কথা বলার পরে বলবে ঠিক আছে বাজান, আমার খুব ভালো লেগেছে, তুমি কাজটা দ্রুত করো। সে বলবে তা তোমার আঙ্কেলের সাথে কথা বলো, এর গার্জিয়ান তো আমি না, এর গার্জিয়ান হলো মেয়ের বাবা। তা আমি যদি মেয়ের বাবার সাথে কথা বলি, দুইজনের সাথে কথা বলতে আমার যত সময় লেগেছে তার থেকে বেশি সময় তার বাবার সাথে কথা বলতে লাগবে। তবে একটা কথা বলি কি ভাই, আমি আপনার উকিল মনে করেন, আমি আপনার 2টা টাকা খাইছি, আমি কি চাবো আমি পিছনে পিছনে আসতে? কখনো চাবো না ভাই। একটা উকিল সর্বোচ্চ কোর্টে কি চেষ্টা করে ভাই? তার মক্কেলকে বাঁচাইতে, মক্কেলকে বাঁচায় রাখতে। সে কখনো হেরে যেতে চায় না। আমিও ভাই কখনো হেরে যেতে চাই না। সেই কারণে আপনাদেরকে বলি, আপনারা আমাকে সত্য কথা বলবেন, জয় একদিন হবে ভাই। আমার কাছে অনেক পাত্রী আছে, অনেক জায়গা থেকে ভাই অনেকে ফোন দেয়, তারা চায় ভালো মনে একটা মানুষ। আজকাল দেখেন ভাই, মেয়েও বিবাহিত, ছেলেও বিবাহিত, এখন দুইজনই আপনারা ম্যারিড। এখন একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 2 লাখ টাকা লাগে। তার থেকে যদি ভালো কাউকে পায়, টাকা পয়সা লাগবে না, তাহলে কি তার ভালো না বলেন? অনেক আপনাদের এলাকায় দেখেন অনেক গ্রামগঞ্জে অনেক সুন্দরী মেয়ে আছে, কারো কাছে বলতে পারে না যে বিয়ে করব, কিন্তু যাই দেখেন মনে মনে তারা পাত্র খুঁজতেছে। কিন্তু কি হবে ভাই, আপনি তো চুন খেয়ে গাল পুড়ছে, অন্য অন্য মিডিয়ায় আপনি টাকা পয়সা দিয়ে ভাই ধরা খাইছেন। তাই আমি বলি আপনি আমার বাসায় আসেন, প্রথম অবস্থায় বাসায় আসবেন ভাই, আপনি আমাকে দেখবেন, যদি আমাকে দেখে আপনার ভালো লাগে, যদি মনে করেন ভাই আপনাকে আমি বিয়ে শাদী দিতে পারবো, তাহলে আপনি আমার বাসায় 2-4 দিন বেড়াবেন, দুই ভাই এক জায়গা বসে ডাউল ভাত খাবো ভাই, অনেক জায়গা দিয়ে ঘুরবো ফিরবো। তারপরে যদি মনে হয় বিয়ে শাদী দিতে পারবো, 3000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 2000 টাকা বিয়ে শাদী হবে, তারপরে আপনি আমার টাকা দিবেন ভাই। ওপেন চ্যালেঞ্জ থাকলো। আর ভাই আপনারা অনেকে বলেন আগে নাম্বার দেন, আগে কি নাম্বার দেওয়া সম্ভব ভাই? আপনার বিষয়ে আমি অনেক জায়গায় কথা বলবো, তারপরে সেন আপনাকে আমি একটা ম্যানেজ করে দেবো ভাই। তবে একটা কথা বলি ভাই, আমার মতো ওপেনভাবে ভাই কোনো সাংবাদিক, কোনো মিডিয়ার লোক, কোনো মনে করেন যে ভাই কোনো চ্যানেল মালিক আমার মতো এইভাবে ক্যামেরার সামনে আইছে, এই জিনিসটা দেখায় দেন তো ভাই। কেউ ক্যামেরার সামনে আসে না। কেন ভাই ক্যামেরার সামনে আসে না, এই জিনিসটা কিন্তু আপনারা বুঝেন না। ওরা তো ভাই চোর ডাকাত, গ্যারান্টিতে বলতে পারি ভাই, ওদের আমি আইনের আওতায় আনবো ভাই, সেই চেষ্টায় আছি। সেই কারণে ওরা ক্যামেরার সামনে আসে না। এই জন্য ভাই আপনাদের চুন খেয়ে গাল পুড়ে দই দেখে ভয় লাগে। অনেক ভাই অনেক মেয়েদের লাখ লাখ টাকা দিয়ে ভাই প্রতারণার শিকার হয়েছেন। দয়া করে কোনো ভাই কোনো বোনকে টাকা পয়সা দিবেন না। আর যার ভিডিও দেখেন তাকে যদি ক্যামেরার সামনে না আসতে দেখেন, ভাববেন এরা সিটার, এরা বাটপার, এরা সন্ত্রাস, এরা ডাকাত। ডাকাত তো ভাই ভালোই মানুষের দিকে একটু তাকায়। আপনাদের ভাই রক্ত চুষে খাচ্ছে কিছু কিছু মেয়ে দিয়া, মেয়ে ওরা ওইসব মেয়েগুলো ওরা পুষে, ওদের ওইখানে রাখে, মাসে বেতন দেয়, আপনাদের দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে ভাই ওই মেয়েগুলো দিয়ে আপনার কাছ থেকে, আপনার রক্ত চুষে খাচ্ছে। চলেন আমরা একসাথে হয়ে ওদের বিরুদ্ধে মামলা করি। আর আপনার কাছ থেকে কত কত টাকা নিচ্ছে যদি আপনি ভাই আমাকে প্রমাণ দিতে পারেন, খুদার কসম বললাম ভাই, ওদের বিরুদ্ধে আমি অ্যাকশন নিব ভাই। কথা হলো যতদিন পৃথিবীতে বাঁচবো বাঘের মতো বাঁচবো ভাই, বিড়ালের মতো 100 বছর 1000 বছর ভাই বেঁচে থেকে কোনো লাভ নাই। বাঘের মতো ভাই একটা বছর বাঁচতে চাই, একটা দিন বাঁচতে চাই ভাই। ওদের চলেন অন্যায়ের প্রতিবাদ করি। আর বাংলাদেশে অনেক প্রশাসন আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি ভাই, যতই দেখেন ইউটিউবার দেখেন, কোনো ক্যামেরার সামনে যারা না আসে, এরা অনেক ভিডিও বানায় মেয়েদের দিয়ে, এরা আপনার আইনের আওতায় আনেন। যত টাকা লাগুক, যত কিছু লাগুক আমি দেব ভাই, প্রয়োজনে আমার কিডনি বেচে দেবো, তবু এই প্রবাসী ভাই, তবু এই যারা মাঠে কাজ করে ভাই, ঘাম ঝরানো টাকা, এদের 2 টাকা যাতে নষ্ট না হয়, আমি ভাই সেটাই চাই। এই রাস্তা থেকে অনেক ভাই এই যে ইউটিউব ভাই যারা ভিডিও বানায়, 100%-এর ভাই 98% না, 100%-এ 95% ভাই তারা খারাপ, 5% লোক ভালো আছে ভাই। আমি বলি না আমি ভালো, আপনি আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, ভালো লাগলে আমার সাথে আপনি কাজ করবেন। আর একটা কথা বলি ভাই, কোনো বোনকে আপনারা টাকা পয়সা দিবেন না। আপনারে বলবে যে আপনি একটা ফোন কিনে দেন ভাই, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, আমি তো আপনার বাসায় আসব, আমার কোনো ভাড়া নাই। আপনি বলবেন তখন আপনি ওইখানে থাকেন, আপনার ওইখানে আমি আসতেছি, কত টাকা লাগবে, ওই জেলার থেকে লোক যাইতেছে, লোক পাঠাইতেছি, আপনি আমার কাছে 2000 টাকা চাইছেন, আপনাকে আমি 20,000 টাকা দিব, আপনি ওইখানে থাকেন। দেখবেন আপনার ফোনটা ঠাস করে কেটে দিছে। কারণ কি জন্যই বললাম ভাই, ওরা সিটার, ওরা বাটপার, ঠিক আছে? ওদের সাথে ভাই আপনি তাল মিলিয়ে চলবেন, টাকা পয়সা দিবেন না। কোথায় আছে লোকেশন যায় না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওকে ধরার চেষ্টা করব। আর একটা কথা বলি ভাই, আপনাদের ঘরে অনেকই সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দেন। বিশ্বাস করেন ভাই, আপনি একটা কথা আজকে আমার কথা শুনবেন, কাজে লাগান, আপনার বউ আপনাকে ভালোবাসে কিনা এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। আপনি ভাবেন এমন সুন্দরী বউ যদি চলে যায়, হয়তো এরকম সুন্দরী বউ আর জীবনে আমি পাবো না। ওইটা ভুল করছেন ভাই, ভুল। সকালে আপনি আমার বাসায় আসবেন, খুদার কসম ভাই, এই আল্লাহ সাক্ষী, উপরে দেখেন আসমান, নিচে মনে করেন যে ভাই মাটি। আমি কথা দিচ্ছি ভাই, আপনি আমার বাসায় সকালে আসবেন, ওপেন চ্যালেঞ্জ, বিকেলের মধ্যে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কখনো পারবো আপনার মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না। আজকে আপনি বাসায় গিয়ে বলবেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, একটা কিডনি হইলে আমি অন্তত পক্ষে চলতে পারবো, কি আমাকে দিবে? আপনার বউ বলবে আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আমি এখন অন্য কাউকে বিয়ে করতে পারবো। আপনার মা বলবে কি, বাজান আমার দুইটা কিডনি ভালো আছে, তোর ওইখানে দুইটাই নিয়ে তুই লাগা। মায়ের মতো ভাই এই পৃথিবীতে কেউ হয় না। হয়তো আপনার মা বাবা ভাই বেঁচে আছে, হয়তো আপনি গুরুত্ব দিচ্ছেন না। মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় ভাই, সেদিন আপনি বুঝবেন মা বাবা কতটা ভালোবাসতো ভাই। আপনার মা বাবা একটা বট গাছ ভাই। আপনার মা বাবা যে আপনাকে কতটা ভালোবাসে, আপনার সন্তানকে আপনি যতটা ভালোবাসেন তার থেকে ভাই অনেক গুণ বেশি ভালোবাসে আপনার মা বাবা আপনাকে। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। সকালে আমার বাসায় আসবেন, বিকেল হইতে ভাই বাড়িতে আপনি বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ ভাই, গ্যারান্টি দিলাম। আমার মতো এরকম ভাই কোনো ভাই সাংবাদিক ক্যামেরার সামনে আসে না। আপনারা এটা ফলো করেন, কারণ আমরা ভাই চোর ডাকাত না। রাস্তাঘাটে কোথাও বের হইলে মানুষ আমাকে বলে রাজু ভাই কেমন আছেন, এই জিনিসটা এই ভাই বেশি ভালো লাগে। আমারে বয় বলে ভাই একটা চা খান। আমি যদি ভাই সিটারি বাটপাড়ি করব, ক্যামেরার সামনে আসবো কখনো? কখনো না ভাই। ক্যামেরার পিছন থেকে আমি ভাই কথা বলবো। কারণ কে, যারা সিটার বাটপার তারা কখনো ক্যামেরার সামনে আসে না, তারা জানে রাস্তাঘাটে গেলে মাইর খাইতে হবে।
কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বার দিচ্ছি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমাকে ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। আগে পরে কেউ ফোন দিলে কিন্তু ভাই পাবেন না। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266, 01726857266। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনারা সবাই আমাকে ফোন দিবেন। দর্শক ভালোই থাকুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে।